মেটাঙ্গর মোটরসাইকেল কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে। নির্ধারিত সময়ে 2-2 গোলে সমতা থাকা এই মুহূর্তে টাইব্রেকারে গড়িয়েছে। এই মুহূর্তে কুড়েরপাড় ফুটবল একাদশের পক্ষে কিক নিতে আসছে ফয়সাল টাওয়ার, পক্ষান্তরে গাঙ্গেরকোটের পক্ষে রয়েছে ফিরোজ প্রস্তুত। দেখা যাক গোলরক্ষক ফিরোজ ফিরিয়ে দিতে পারে কিনা, পক্ষান্তরে ফয়সাল টাওয়ার গোল করতে পারে কিনা। এবং দারুণভাবে ফিরোজ প্রথম কিকটি ফয়সাল টাওয়ারের দারুণভাবে ফিরিয়ে দিয়েছে ফিরোজ। গোলরক্ষক গাঙ্গেরকোট ফুটবল একাদশের পক্ষে প্রথম কিকটি সেভ দিয়েছেন। এই মুহূর্তে গাঙ্গেরকোট বজলুর রহমান স্পোর্টিং ক্লাবের পক্ষে প্রথম কিক নেওয়ার জন্য আসছে বেনজেমা, বিদেশি খেলোয়াড় বেনজেমা যদি গোল করতে পারে তাহলে 1-0 গোলে এগিয়ে থাকবে গাঙ্গেরকোট ফুটবল একাদশ। দেখা যাক, পক্ষান্তরে গোলরক্ষক মুশফিক প্রস্তুত কুড়েরপাড় ফুটবল একাদশের পক্ষে। বেনজেমা এবং গোল! প্রথম কিকটি কাজে লাগিয়েছে গাঙ্গেরকোট ফুটবল একাদশ। একটি করে এগিয়ে গেছে, খেলার ফলাফল 1-1। এই মুহূর্তে কুড়েরপাড় ফুটবল একাদশের পক্ষে আসছে ফরেন খেলোয়াড় হেরিক। হেরিক আসছে কিক নেওয়ার জন্য। পক্ষান্তরে গোলরক্ষক ফিরোজ প্রস্তুত। দেখা যাক ফিরোজ যদি ফিরিয়ে দিতে পারে তাহলে অ্যাডভান্স থাকবে আবারও গাঙ্গেরকোট।
1-0 গোলে এগিয়ে
দেখা যাক, এবং গোল! দুইটি কিক করেছে সেই কুড়েরপাড়, একটি গোল করতে সক্ষম হয়েছে। এই মুহূর্তে গাঙ্গেরকোটের পক্ষে আসছে বিদেশি খেলোয়াড় ট্যাবলেট শামসি। দেখা যাক শামসি যদি গোল করতে পারে তাহলে 2-1-এ এগিয়ে থাকবে গাঙ্গেরকোট, আর পক্ষান্তরে মুশফিক ফিরে দিতে পারলে সমতায়। দেখা যাক গোল করতে পারে কিনা শামসি।
এই মুহূর্তে কিক নেওয়ার জন্য আসছে বিদেশি ট্যাবলেট শামসি, যদি গোল করতে পারে আর যদি মিস করে সমতা।
2-1 এগিয়ে থাকবে, মিস করলে সমতায়। দেখা যাক গোল করতে পারে কিনা শামসি।
শামসি প্রস্তুত।
এক পা দু পা করে এবং মিস! কি করলেন শামসি? গোল
গাঙ্গেরকোট 1, অপরদিকে কুড়েরপাড় 1।
1-1। এই মুহূর্তে কুড়েরপাড় ফুটবল একাদশের পক্ষে 3 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শান্ত আসছে কিক নেওয়ার জন্য। দেখা যাক শান্ত গোল করতে পারলে কিছুটা অ্যাডভান্স থাকবে। দেখা যাক শান্ত গোল করতে পারে কিনা, পক্ষান্তরে গোলরক্ষক ফিরোজ ফিরে দিতে পারে কিনা দেখা যাক।
দক্ষিণ পাশটা কন্ট্রোল করতে হবে, দক্ষিণ পাশটা।
ফিরোজ দেখা যাক ফিরে দিতে পারে কিনা। শান্ত, দেখা যাক গোল করতে পারে কিনা।
সবাই দাগের ভিতরে।
ও, লাইনে ছিল কিন্তু অল্প
দাগের ভিতরে, দক্ষিণ পাশে সবাই।
তিনটি কিক করে দুটি কাজে লাগিয়েছে সেই গাঙ্গেরকোট ফুটবল একাদশ। এই মুহূর্তে আসছে বাম্বা, ফরেন প্লেয়ার, সেই গাঙ্গেরকোটের পক্ষে। দেখা যাক গোল করতে পারলে সমতা, আর মিস করলে কুড়েরপাড় এগিয়ে থাকবে। দেখা যাক গোল করতে পারে কিনা সেই বাম্বা। গোলরক্ষক মুশফিক প্রস্তুত, দেখা যাক গোল করতে পারে কিনা। সময় নিয়ে গোল মুশফিককে বোকা বানিয়ে গোল করতে সক্ষম হয়েছে সেই বাম্বা। এই মুহূর্তে 5 নম্বর খেলোয়াড় শাওন আসছে কোরের পারে পক্ষে। পক্ষান্তরে দেখা যাক গোল করতে পারে কিনা। পক্ষান্তরে রাজীব সেই নোয়াখালীর ফিরোজ প্রস্তুত, ফিরোজ ফিরে দিতে পারলে কিছুটা এগিয়ে থাকবে। দেখা যাক গোল করতে পারে কিনা, এক পা দুপা করে এবং দারুণ ভাবে
আবার যদি গোল
দিয়েছেন ফিরোজ। এই মুহূর্তে গোল করতে পারে গাঙ্গের কোট, এগিয়ে থাকবে। এই মুহূর্তে সেই গাঙ্গের কোট বজলুর রহমান স্পোর্টিং ক্লাবের পক্ষে আসছে হাসান বে, 10 নম্বর খেলোয়াড়। যদি হাসান বে গোল করতে পারে 3-2 এগিয়ে থাকবে সেই গাঙ্গের কোট ফুটবল একাদশ। পক্ষান্তরে গোলকিপার মুশফিক ফিরে দিতে পারলে সমতা। দেখা যাক হাসান বে এবং গোল! দারুণভাবে গোল করতে সক্ষম হয়েছে। চারটি করে কিক হয়েছে, চারটি করে কিক হয়েছে। খেলা ফলাফল 2-3।
ফলাফল 3।
এই মুহূর্তে কাজী রাহাত আসছে সেই কুড়ের পার ফুটবল একাদশের পক্ষে, গোল করতে পারলে কি হবে এবং গোল হলো না, গোল হলো না, জয়লাভ করেছে গাঙ্গের কোট।
বহু নাটকতা, বহু ভাগ্যে জয়লাভ করলো।
সেভ দিয়েছে ফিরোজ।